এটাই আমাদের দল। আমি ঐক্য ডাক দিছি কলাম, আমি দল বল নির্বিশেষে সবাই আমার এখানে আসবে, সবাই সবার সাথে আমরা দল করব। এখানে কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ
শরাফত কাকার বসতে দিন, শরাফত কাকা এ মা।
দীর্ঘ সতেরোটি বছর জালেম সরকারের ক্ষমতা থাকাকালীন সময়ে আমাদের প্রিয় প্রিয় নেতা মরহুম শহীদুজ্জামান বেল্টুর নেতৃত্বে এগারোটা ইউনিয়ন তথা কালীগঞ্জ পৌরসভার নয়টি ইউনিয়নের নয়টি ওয়ার্ডের আমরা সদস্য সংগ্রহ করেছিলাম। আপনারা সবাই এই সদস্য সংগ্রহ এবং সদস্য পূরণ করেছিলেন। আপনারা পূরণ করেন নাই, আপনারা করেছেন।
এই জুবাইর ভাই, একটা চেয়ারে বসো, এরকম পথে বসলে দেখতে খারাপ দেখা যাচ্ছে।
আমরা এই এই জিনিসটা আপনাদের সদস্য সংগ্রহ সহ আমরা জেলা বিএনপির অংশ, জেলা বিএনপির
নিচে বসাই।
চার দোকানে
অংশ, কালীগঞ্জের অংশ এবং কেন্দ্রের অংশ আমরা কিন্তু ঢাকায় পৌঁছে দিয়েছিলাম।
চার দোকানে
তারই আলোকে আমাদের প্রিয় নেত্রী যিনি ঝিনাইদহ চার নির্বাচন এলাকার আগামী দিনে ধানের শীষের ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় নেত্রী জনাব মুর্শিদুজ্জামান বেল্টুর নেতৃত্বে।
আজকে সদস্য নবায়ন, নতুন সদস্য সংগ্রহ, নতুন যে সদস্যগুলো হবে সেই সদস্য কোনো অবস্থায় যেন আওয়ামী লীগের কোন সতেরো বছর যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সাথে সংযুক্ত ছিল, এই ধরনের কাউকে নেওয়া যাবে না। আমাদের কোনো ভেদাভেদ নেই, কোনো দলের কোনো বিভেদ নেই। ধানের শীষ বিএনপি এটাই আমাদের দল।
ঠিক।
আমি ঐক্য ডাক দিছি কলাম, আমি দল বল নির্বিশেষে সবাই আমার এখানে আসবে, সবাই সবার সাথে আমরা দল করব। এখানে কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ রাখবো না। ঐক্য ডাক দিছি, আমি সব জায়গায় যাব, সবার সাথে কথা বলবো, সবাই আমি আহ্বান জানাবো আমাদের এই দলের সাথে ধানের শীষের ভোটের জন্য আমরা যেভাবে মাঠে ছুটে বেড়াচ্ছি, আমরা একইভাবে মাঠে ঘাটে যখন যেখানে আছে আমরা সব জায়গায় ছুটে বেড়াবো। আপনাদেরও সব একই কাজ, মাঠে থাকতে হবে। ধানের শীষের ভোট যাতে আমাদের ভোট কালা হয়ে যাচ্ছে, আর দুই বা তিন মাস সময় আছে, এর ভিতরে আমাদের অনেক পরিশ্রম করতে হবে। আর আমাদের এই বয়সে আমি দেখছি।
সবাই কিভাবে দিছে না দিছে, আবার আল্লাহর রহমতে আবার আসছে, তারেক রহমান আবার এটা দিছে।
এই আমার তোমার টাকা দিয়েছো, তোমার টাকা দিয়েছো।
আমরা এইভাবে আবার সবার মাধ্যমে এইভাবে বিতরণ করে আমরা সুন্দরভাবে আমরা এই দেশে যেতে পারি, এটাই আপনাদের কাছে সবার আহ্বান যে।
আমার রইস ভাইরার মমিনের রইস আর মমিন।
আগে সেই টাকাটা এর কাছে জমা দেবেন, এখানে জমা দেবেন। আমরা এখান থেকে যারা দেবেন আমরা নাম লিখে তাদের ফোন নাম্বার নিয়ে একজনের হাতে দিয়ে দেবো। তাই তো তারা তো প্রত্যেক কালীগঞ্জ সবাই।
আটটা বই নয়টা।
পৌরসভা, পৌরসভা,
বারো বাজার জাতীয়তাবাদী দলের নতুন নবায়ন, পুরাতন সদস্য সংগ্রহ।